আমরা দীপাবলি রয়েছে এবং ছট পুজো রয়েছে, আজকে স্পেশাল স্পেশাল ভিডিও স্পেশাল offer নিয়ে চলে এসেছি। যেমন আগে দুর্গাপুজোতে আমরা কিন্তু অনেক অফার দিয়েছি, সেগুলো আপনারা পেয়েছেন, লাইভে কিন্তু পেয়েছেন, যেটা আমরা বলি সেটাই কিন্তু পান। আজকে দেখুন স্পেশাল অফার রয়েছে, যেটা রয়েছে এরকম আজকে এরকম কোম্পানি স্পার্ক কোম্পানি শার্ট দেখুন 100 টাকা দিয়ে এক পিস কিনবেন, এক piece free, buy one get one free থাকছে। জামদানি এক পিস 240 টাকা দিয়ে এক পিস কিনবেন, এক পিস ফ্রি, মানে 120 টাকা করে এক এক পিস পেয়ে যাচ্ছেন, মাত্র মাত্র 120 টাকা, 120 টাকা হাট জামদানি 120 টাকা, মাত্র 95 টাকা পিওর কটন মালাই কটনের মাল পেয়ে যাবেন মাত্র মাত্র 95 টাকা, 95 টাকায় পেয়ে যাচ্ছে মাত্র 99 টাকা থেকে, যেটা নিয়ে গিয়ে আপনারা 300 200 থেকে 300 টাকা বেচতে পারবেন। মাত্র স্টার্টিং পেয়েছে মাত্র 99 টাকা, পাইকারি দাম থাকবে, এক পিস নিলে 10 থেকে 20 টাকা দাম বাড়বে, কিন্তু এটা পাইকারি দাম রয়েছে, পাইকারি দাম get one buy one get one free।
কি আইটেম है?
দেখুন এরকম একটা গেঞ্জি 100 টাকা দিয়ে কিনবেন, একটা গেঞ্জি ফ্রি থাকছে, buy one get one free. তাছাড়া রয়েছে 100 রুপিয়া মে দু পিস গেঞ্জি, এক পিস লেনা है এক পিস ফ্রি है, ঠিক আছে।
100 रुपया में 2 पीस गंजी एकदम।
এ দেখুন এই ধরনের ছাপা শাড়ি আজকে এই ধরনের ছাপা শাড়ি পেয়ে যাবেন মাত্র আর মাত্র 220 টাকা দিয়ে কিনবেন, এক পিস কিনলে এক piece free, buy one get one free থাকছে ছাপা শাড়ি তো buy one get one free থাকছে। তাছাড়া দেখুন আজকে শান্তিপুরের তাঁত, আজকে শান্তিপুরের তাঁত কিনবেন মাত্র 300 টাকা দিয়ে কিনলে এক পিস কিনলে এক পিস ফ্রি থাকছে। তাছাড়া রয়েছে এরকম সিল্কের শাড়ি, আজকে সিল্কের শাড়ি আজকে কিনবেন মাত্র মাত্র 480 টাকা দিয়ে এক পিস কিনবেন, এক piece free, buy one get one free থাকছে।
নমস্কার।
নমস্কার, একটা নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সামনে দীপাবলি রয়েছে এবং ছট পুজো রয়েছে, ছট পুজো দীপাবলি স্পেশাল স্পেশাল অফার নিয়ে চলে এসেছি। দেখুন আজকে আদিত্য শাড়ি কুটির মালের দাম কম, buy one get one free থাকছে, এক্সচেঞ্জ অফার রয়েছে। তাছাড়া রয়েছে এক পিস বাড়িতে বসে সিউডিতে পাবেন, বাড়িতে বসে মাল নেবেন, হাতে পাবেন, তারপর টাকা দেবেন। দেখুন আজকে স্পেশাল স্পেশাল অফার রয়েছে। দেখুন আজকে ধামাকা ধামাকা অফার থাকছে আজকে। দেখুন আজকে এরকম বড়দের এরকম জামা পাচ্ছেন, একটা 100 টাকায় এক পিস কিনবেন, এক piece free, buy one get one free থাকছে। ধামাকাদার সব অফার রয়েছে। ব্যবসা করতে চান, বাড়িতে বসে ভাবছেন কি করে ব্যবসা করবেন, একবার আদিত্য শাড়ি আসুন, ভিজিট করুন। বস্তা বস্তা এরকম বস্তা বস্তা আমরা বান্ডিল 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 বস্তা বস্তা যত যত বস্তা লাগবে, জামা গেঞ্জি যত লাগবে টোটাল আপনাদের সব দিয়ে দেবো। সব কিন্তু পাইকারি দামে পাবেন, সব কিন্তু পাইকারি দামে পাবেন, এক পিসে এক পিসে পাইকারি দামে পাবেন। দেখুন এই ধরনের গেঞ্জি, এ গোল গলা কলার দেওয়া সব ধরনের গেঞ্জি থাকবে, মাত্র 100 টাকায় কিনবেন, এক পিস এক piece free, buy one get one free, যেটা নিয়ে আপনারা দু পিস নিয়ে 400 টাকায় বিক্রি করতে পারবেন। কতটা লাভজনক ব্যবসা দেখুন, কতটা লাভজনক ব্যবসা। তাছাড়া দেখুন ছাপা শাড়ি আজকে 12 হাত রং গ্যারান্টি, পাক্কা 12 হাত রং গ্যারান্টি ছাপা শাড়ি থাকছে। স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র আর মাত্র 100 টাকা থেকে শুরু, 100 টাকা থেকে ছাপা শাড়ি স্টার্টিং প্রাইস মাত্র 100 টাকা থেকে শুরু।
और डिलीवरी की ऑल ओवर इंडिया রয়েছে,
অল ওভার ডেলিভারি সিউডিতে পাবেন, বাড়িতে বসে মাল নিতে পারবেন। অল ওভার ইন্ডিয়াতে রয়েছে, ডেলিভারিতে পাবেন বাড়িতে বসে সিউডিতে এক পিস।
मतलब जो लोग बाहर से बिजनेस करना चाहते हैं वो भी माल ले सकते इधर से।
एकदम एकदम वो भी माल देख सकते हैं मेरे शॉप से, পাইকারি রেট से इधर चलता है মাল। দেখুন এই ধরনের সিল্ক মাল, এই ধরনের সিল্ক মাল দেখুন মাত্র মাত্র 240 টাকা পাচ্ছেন, মানে 480 টাকায় এক পিস কিনবেন, এক পিস ফ্রি থাকছে। সিল্কের অরিজিনাল বেনারসি থাকবে, যেটা ভিডিওতে দেখাবো লাইভ ক্যামেরা আপনি স্ক্রিনশট দিয়ে নিয়ে চলে আসবেন, সেম টু সেম মাল পাবেন, সেম টু সেম মাল পাবেন।
বেনারস থাকছে কিন্তু।
কিন্তু আদিত্য শাড়ি কুটির কিন্তু এরকম অফার দিতে পারবে, টোটাল ইন্ডিয়াতে কেউ এই ধরনের অফার নিয়ে চলে আসতে অফার দিতে পারবে না। আদিত্য শাড়ি কুটির যে ধরনের অফার দেবে আজকে ধামাকাদার সব অফার থাকছে। আজকে দেখুন বাচ্চা থেকে বড় টোটাল সব ধরনের আইটেম পাবেন আদিত্য শাড়ি কুটির। এই ধরনের নাইটি দেখুন, আজকে ব্র্যান্ডেড নাইটি, ব্র্যান্ডেড নাইটি, বড়দের নাইটি পেয়ে যাবেন। স্টার্টিং প্রাইস হচ্ছে ব্র্যান্ডেড নাইটি স্টার্টিং প্রাইস হচ্ছে মাত্র 95 টাকায়, মাত্র 95 টাকা। পিওর কটন, মালাই কটনের মাল পেয়ে যাবেন মাত্র মাত্র 95 টাকা, 95 টাকায়। চৌকো গলা থেকে অ্যালেন গলা টোটালটাই কিন্তু পেয়ে যাচ্ছেন। যা আপনাদের অ্যালেন গলা, চৌকো গলা সব ধরনের ব্র্যান্ডেড কোম্পানির মাল পেয়ে যাচ্ছেন। এই ধরনের সুন্দর সুন্দর নাইটি গুলো পেয়ে যাবেন মাত্র 100 টাকার মধ্যে, 100 টাকার মধ্যে পেয়ে যাচ্ছেন, 100 টাকার মধ্যে পাচ্ছেন নাইটি থেকে কুর্তি সব ধরনের টোটাল আইটেমটা কিন্তু আদিত্য শাড়ি কুর্তি আজকে পেয়ে যাচ্ছেন। দেখুন আজকে কুর্তি, আজকে বড়দের কুর্তি এই ধরনের আছে। দেখুন বড়দের কুর্তি পেয়ে যাবেন মাত্র স্টার্টিং পেয়ে যাচ্ছে 70 টাকায়, 70 টাকায় বড়দের কুর্তি পাবেন। এই ধরনের বড়দের কুর্তি পেয়ে যাচ্ছেন মাত্র মাত্র 70 টাকা থেকে স্টার্টিং পেয়ে যাচ্ছে, 70 টাকা থেকে। তাছাড়া হচ্ছে ব্লাউজ আছে, দেখুন এই ধরনের ব্লাউজ, ব্লাউজের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 38 টাকা থেকে। আদিত্য শাড়ি কুটির ব্লাউজ পেয়ে যাবেন মাত্র মাত্র 38 টাকা থেকে কিন্তু ব্লাউজ শুরু, 38 টাকা থেকে কিন্তু ব্লাউজ শুরু। প্রচুর আইটেম রয়েছে, প্রচুর, আপনাদের যত রকমের আইটেম লাগে তত রকমের আইটেম পেয়ে যাবেন। দেখুন আজকে এই ধরনের জামদানি, আজকে এই ধরনের হাট জামদানি, এরকম ভাজের হাট জামদানি পেয়ে যাবেন মাত্র 120 টাকা করে, মাত্র 120 টাকা করে।
100 টাকা।
অবিশ্বাস্য হলো সত্যি, আদিত্য শাড়ি কুটির ছাড়া অন্য কোনো দোকানদার দিতে পারবে না, চ্যালেঞ্জের সঙ্গে বলতে পারি। আপনাদের একটা দোকান সাহায্যে যা যা দরকার টোটালটা কিন্তু আদিত্য শাড়ি কুটির একটা ছাদের তলায় পেয়ে যাবেন। আপনারা একবার হলো আদিত্য শাড়ি কুটির আসুন, ভিজিট করুন। দেখুন মালের কতটা দাম কমে গেছে, সামনে দীপাবলি রয়েছে, তাছাড়া ছট পুজো রয়েছে। একবার হলো আদিত্য শাড়ি কুটির আসুন, ভিজিট করুন। যে অফারটা রেখেছে buy one get one free, তাছাড়া রয়েছে এক্সচেঞ্জ অফার, তাছাড়া রয়েছে আপনার সিউড়িতে বাড়িতে বসে মাল পাবেন, সিউড়িতে বাড়িতে বসে মাল পাবেন। আমাদের অ্যাড্রেস রয়েছে নদিয়া, শান্তিপুর, গোবিন্দপুর, বিবেকানন্দনগর, 60 প্লট। স্ক্রিন দেওয়ার নাম্বার আপনার ফোন করলে আমরা টোটাল গাইড করে নিচ্ছি। একবার হলো আদিত্য শাড়ি কুটির আসুন, দেখুন মালের দাম কতটা কম। এই ধরনের বাচ্চাদের ড্রেস, আজকে বাচ্চাদের ড্রেস স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 99 টাকা থেকে, যেটা নিয়ে গিয়ে আপনারা 300, 200 থেকে 300 টাকা বেচতে পারবেন। মাত্র স্টার্টিং পেয়েছে মাত্র 99 টাকা, পাইকারি দাম থাকবে। এক পিস নিলে 10 থেকে 20 টাকা দাম বাড়বে, কিন্তু এটা পাইকারি দাম রয়েছে, পাইকারি দাম রয়েছে। দেখুন এই ধরনের বাচ্চাদের, দেখুন এই ধরনের গ্রাউন্ড গুলো পেয়ে যাচ্ছেন বাচ্চাদের, এগুলো কিন্তু 120 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র মাত্র 120 টাকা থেকে, 120 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন এই ধরনের টু পিস পাচ্ছেন আদিত্য শাড়ি করে, এই ধরনের টু পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 130 টাকার মধ্যে, মাত্র 130 টাকার মধ্যে এই ধরনের টু পিস পাবেন। দেখুন এই ধরনের টু পিস গুলো রয়েছে, এই ধরনের টু পিস গুলো রয়েছে আদিত্য শাড়ি গুলো। দেখুন এইগুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকার মধ্যে, মাত্র 150 টাকার মধ্যে। প্রচুর কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের টু পিস গুলো জিন্সের সঙ্গে থাকছে, এই ধরনের টু পিস গুলো পেয়ে যাচ্ছেন মাত্র 199 টাকার মধ্যে, মাত্র মাত্র 199 টাকার মধ্যে। দেখুন এইটা আজকে এটা দেখুন বড়দের মধ্যে, বড়দের থাকছে, এটা থাকছে মাত্র 220 টাকার মধ্যে। এটা বড়দের 8 থেকে 15 থেকে 20, 15 থেকে 16 বছরের মেয়েরা পড়তে পারে, মাত্র মাত্র এটা থাকছে দাম 190 টাকার মধ্যে, 190 টাকার মধ্যে। এই ধরনের গ্রাউন্ডের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকা কিন্তু গ্রাউন্ডের স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 250 টাকা কিন্তু বড়দের গ্রাউন্ড পাবেন। তাছাড়া রয়েছে দেখুন এরকম ধুতি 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 পাঞ্জাবি সেট পাচ্ছেন আদিত্য শাড়ি করে, এরকম ধুতি পাঞ্জাবি সেট পেয়ে যাবেন মাত্র 280 টাকায়, মাত্র মাত্র 280 টাকার মধ্যে কিন্তু এই ধরনের ধুতি ধুতি পাঞ্জাবি সেট পেয়ে যাচ্ছেন। তাছাড়া দেখুন এই ধরনের চুড়িদার পাবেন। দেখুন এই ধরনের চুড়িদার গুলো, এই ধরনের থ্রি পিসের মধ্যে চুড়িদার থাকছে আজকে মাত্র আর মাত্র 350 টাকার মধ্যে, 350 টাকার মধ্যে থাকছে কিন্তু চুড়িদার পিস থাকছে 350 টাকার মধ্যে। তাছাড়া কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে। এই ধরনের দেখুন এই ধরনের কালেকশনটা থাকছে, এটা থাকছে মাত্র 550 টাকার মধ্যে। এই ধরনের চুড়িদার পাবেন মাত্র 550 টাকার মধ্যে, 550 টাকার মধ্যে প্রচুর কালেকশন রয়েছে আদিত্য শাড়ি একবার আসুন ভিজিট করুন। দেখুন আজকে হ্যান্ডলুম রয়েছে, আজকে হ্যান্ডলুমের স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 150 টাকায়, 150 টাকার মধ্যে কিন্তু হ্যান্ডলুম রয়েছে, মাত্র 150 টাকার মধ্যে কিন্তু এই ধরনের হ্যান্ডলুম পেয়ে যাবেন, মাত্র 150 টাকার মধ্যে এই ধরনের হ্যান্ডলুম গুলো পেয়ে যাবেন মাত্র 150 টাকার মধ্যে। প্রচুর কালেকশন রয়েছে, প্রচুর কালেকশন রয়েছে। একবার আদিত্য শাড়ি আসুন, ভিজিট করুন। দেখুন এই ধরনের আজকে এই ধরনের শাড়িটা পাচ্ছেন। দেখুন এই ধরনের সফটের মধ্যে লেস বসানো শাড়িটা একটা ইউনিক এবং হিট কালেকশন রয়েছে, দুর্গাপুজোতে হিট ছিল। এই ধরনের কালেকশন পাচ্ছেন। দেখুন এই কালেকশনটা দেখাচ্ছি, এটা পাবেন আজকে আদিত্য শাড়ি কুটিরের মাত্র আর মাত্র 260 টাকায়, 260 টাকায় পাচ্ছেন, 260 টাকায়। দেখুন এই কালেকশনটা থাকছে মাত্র 260 টাকায়, 260 টাকায় কিন্তু এই ধরনের কালেকশন থাকছে। তাছাড়া প্রচুর কালেকশন রয়েছে। দেখুন সামনে রয়েছে কালী পুজো রয়েছে, দেখুন কালী পুজো ছট পুজো রয়েছে, একটা সাদা সাদা লালে দেখাচ্ছি। এই শাড়িটা পাবেন আজকে 250 টাকায়, 250 টাকায় দীপাবলি স্পেশাল রয়েছে 250 টাকা।
দীপাবলি স্পেশাল থাকছে কিন্তু এটা একদম।
এই ধরনের লাল সাদা পাবেন 250 টাকায়, 250 টাকায়। তাছাড়া রয়েছে লাল সাদার মধ্যে এই ধরনের দেখুন গরজের মধ্যে থাকছে, এই গরজের মধ্যে থাকবে শাড়ি, এটার দাম থাকবে মাত্র 399 টাকায়, 399 টাকা কিন্তু গরজ পেয়ে যাচ্ছেন, মাত্র 399 টাকা গরজ পাচ্ছেন। তাছাড়া মসলিন, মসলিন ডুয়েল টোনের মধ্যে মসলিন থাকবে। দেখুন এই ধরনের মসলিন ডুয়েল টোন মসলিন পাবেন আজকে মাত্র 380 টাকার মধ্যে, 380 টাকার মধ্যে মসলিন পাচ্ছেন, 380 টাকার মধ্যে মসলিন পাচ্ছেন। মসলিন অর্গানজা এই ধরনের মসলিনটা থাকছে কাজের মধ্যে জামদানি। দেখুন এইটা থাকছে মাত্র 750 টাকায়, 750 টাকায় কিন্তু অরিজিনাল মসলিন পাবেন। মসলিন থেকে আরম্ভ করে আপনাদের মসলিন থেকে আরম্ভ করে আপনার জিমিচু বিচিত্রা, আপনার টোটালটা যা যা দরকার টোটালটা কিন্তু আদিত্য শাড়িগুটে পেয়ে যাচ্ছেন, টোটালটা কিন্তু আদিত্য শাড়িগুটে পেয়ে যাচ্ছেন। আজকে কিন্তু এই ধরনের দেখুন এই ধরনের খাদি থাকছে, এই ধরনের খাদি বেগমপুরি খাদি, বেগমপুরির খাদি অরিজিনাল খাদি থাকছে মাত্র এর দাম থেকে 260 টাকা, 260 টাকা 14 শাড়ি উইথ বিপি থাকছে, 14 শাড়ি কিন্তু উইথ বিপি থাকছে 260 টাকা, 260 টাকায় পাচ্ছেন। তাছাড়া রয়েছে শান্তিপুরের তাঁতের শাড়ি, আজকে শান্তিপুরের তাঁতের শাড়ি পাবেন, এর স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 250 টাকায়, 250 টাকা এটা থাকছে কিন্তু মাত্র স্টার্টিং প্রাইস রয়েছে মাত্র 150 টাকায়, 150 টাকা কিন্তু শান্তিপুরের তাঁতের শাড়ি পাবেন মাত্র 150 টাকায়, 150 টাকার মধ্যে থাকছে। তাছাড়া সিল্ক আছে, আজকে সিল্কের স্টার্টিং প্রাইস রয়েছে আদিত্য শাড়ি কুটিরে মাত্র 240 টাকায়, মাত্র 240 টাকা। বান্ডিল বান্ডিল সিল্ক নিয়ে ব্যবসা করুন এবং ব্যবসাটা গ্রোথ করুন, উন্নতি করুন। একবার আদিত্য শাড়ি কুটিরে আসুন, ভিজিট করুন, মাত্র 240 টাকা, 240 টাকা থাকছে। সিল্কের কিছু প্রচুর ধামাকাদার রয়েছে অফার, এই ধরনের সিল্ক আছে। দেখুন আজকে এই ধরনের বেনারসি পাচ্ছেন, এটা বেনারসির মধ্যে ওপেন বর্ডার সিল্ক থাকছে, ওপেন বর্ডার সিল্ক থাকছে বেনারসির মধ্যে ওপেন বর্ডার। এই শাড়িটার দাম থাকছে মাত্র 350 টাকা, 350 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে, মাত্র 350 টাকা থেকে স্টার্টিং প্রাইস রয়েছে। দেখুন প্রচুর কালেকশন রয়েছে সিল্কের, দেখুন সিল্কের প্রচুর খাজানা, আপনার কি কি দরকার মসলিন থেকে ডুয়েল টোন থেকে আরম্ভ করে অর্গানজা, আপনাদের টোটাল কিন্তু শাড়িটা আদিত্য শাড়িগুলো পেয়ে যাবেন। সিল্কের প্রচুর প্রচুর সম্ভার রয়েছে। দেখুন এই ধরনের শাড়িগুলো আজকে পেয়ে যাচ্ছেন ও একদম লাইট ওয়েটের মধ্যে। এই শাড়িগুলো ইউনিক শাড়ি, এটার দাম থাকছে মাত্র আর মাত্র 320 টাকা, 320 টাকার মধ্যে থাকছে, 320 টাকার মধ্যে থাকছে। প্রচুর কিন্তু কালেকশন রয়েছে। দেখুন এই ধরনের আজকে বালুচুরি, আজকে বালুচুরি নিয়ে চলে এসেছি, এই ধরনের বালুচুরিগুলো পাবেন মাত্র আর মাত্র স্টার্টিং পেয়ে রয়েছে মাত্র 550 টাকায়। 550 টাকায় এই ধরনের বালুচুরি পেয়ে যাবেন, বালুচুরি সিল্ক মাত্র 550 টাকায়, 550 টাকা পাবেন। দেখুন এগুলো ইক্কতের মধ্যে রয়েছে, এটা ইক্কত বালুচুরি। দেখুন এই ধরনের ইক্কত বালুচুরিগুলো পেয়ে যাচ্ছেন আদিত্য শাড়ি করে, যেটা রাধা বালুচুরি বলে, ইক্কত বালুচুরি বলে। এর দাম রয়েছে আজকে মাত্র 610 টাকা, 610 টাকা কিন্তু পাচ্ছেন মাত্র 610 টাকায়। এই ধরনের কালার থেকে প্রত্যেকটা 10 থেকে 15টা কালার পাবেন, যত পিস লাগবে তত পিস পাবেন। বেনারসি থেকে একটা দোকান সাজার যা যা দরকার সব কিন্তু আদিত্য শাড়ি করে পাবেন।
সব কিছু পাওয়া যাবে এখানে।
একটা শাড়ির তলা একবার আসুন আদিত্য শাড়ি করে ভিজিট করুন। আমাদের অ্যাড্রেস হচ্ছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর। আপনি মাল বিক্রি না করতে পারেন 3 মাসের মধ্যে এক্সচেঞ্জ অফার রয়েছে, তাহলে সিউডি অ্যাভেলেবেল রয়েছে, buy one get one free রয়েছে। কোনো দোকানদার দিতে পারবে না যেটা আদিত্য শাড়ি কুটির দেবে। নমস্কার।